Mog dai laru jalan do. Mog down. Sir, আপনারা আপনারা কি ওই বাড়ি ঘরের লুটপাট জিনিসগুলো ফেরত দেবেন না? আপনারা যে বাড়ি ঘরগুলো লুট করে নিয়ে যাচ্ছেন ওগুলো
দাদা, অবৈধ জিনিস ছিল দাদা, অবৈধ অ্যামিউনিশন ছিল, রাস্তার অ্যামিউনিশন ছিল।
কিসের অবৈধ? কিসের? তাহলে আপনারা একজন অবৈধ অবৈধ সন্ত্রাসীকে কেন পালাতে সাহায্য করেছেন? হ্যাঁ, উনি তো উনি তো একজন সশস্ত্র সন্ত্রাসী, ওনার হাতে অবৈধ অস্ত্র ছিল, ওনাকে অ্যারেস্ট করেননি কেন? হ্যাঁ, অ্যারেস্ট করেননি কেন? তার সামনে অ্যারেস্ট করেছেন ওনাকে, ওনাকে তো পালানোর সাহায্য করেছেন আপনারা। হ্যাঁ, ওনাকে তো পালানোর সাহায্য করেছেন আপনারা। হ্যাঁ, কিসের ভুল? এটা সত্যি, কোনো ভুল না। আপনারা দেখুন, একজন সন্ত্রাসীকে পালানোর সাহায্য করতেছে বাংলাদেশ গর্বিত সেনাবাহিনী, বাংলাদেশ গর্বিত সেনাবাহিনী সন্ত্রাসীকে পালানোর চেষ্টা করতেছে। হ্যাঁ বন্ধুরা দেখুন, এক বাংলাদেশের এই বাংলাদেশের এই গর্বিত সন্ত্রাসী, এগুলোকে বলে গর্ব গর্বিত সন্ত্রাসী। আপনারা দেখুন বন্ধুরা, হ্যাঁ, একজন অবৈধ অস্ত্রধারী সন্ত্রাসীকে পালানোর সাহায্য করেছেন, এমনকি এবং কি একটা বাড়িঘর লুট করে নিয়ে যাচ্ছেন। দেখুন বন্ধুরা, দেখুন সবাই, এ পালিয়ে যাচ্ছে, একটা ঘর বাড়ি লুট করে নিয়ে যাচ্ছে। এই দেখুন, হ্যাঁ হ্যাঁ সরি বন্ধুগণ, তিনান বাড়ি লুট করে নিয়ে যাচ্ছে সেনাবাহিনী এবং গণতান্ত্রিক সংস্কার সংস্কার মিলে ঘর বাড়ি লুট করে নিয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, এটা এটা সেনাবাহিনীর, এটা সেনাবাহিনীর।
তোমাদের কি আমরা তোমাদের আমরা তোমাদের লোক খারাপ আচরণ করছি দেখছো?
Sir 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 একটা কথা বলবো স্যার, যেভাবে সেনাবাহিনীর অস্ত্র এ তিনটা বাড়ি লুট করে নিয়ে যাচ্ছে, এটা কি এটা কি আইনের কাজ? বলেন আপনারা, বলেন আপনারা। তিনটা বাড়ি লুট করে নিয়ে যাচ্ছে। ওরা তো ওরা তো বাংলাদেশের গর্বিত সেনাবাহিনী, হ্যাঁ? ওরা এরকম কাজ কেন করতে পারে, কিভাবে করতে পারে? হ্যাঁ, দাদন দাদন দারন চুরুন দারন চুরুন দাদন তিনান ঘর চুরগুড়ি উঠাই যাদন দুই।
দাদা বাংলাদেশের কুত্তারা, বাংলাদেশের কুত্তলা বাড়িয়ে যাচ্ছে।
ওই সমাধা ওই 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 ওই
বুঝা নেই ভাই, বুঝা নেই।
জ জ সমাধা হয়ে জ সমাধা হয়ে জ জ জ এদে যে দঙ্গ যে দঙ্গ জ ওই জ ওই জ ওই ওই সমাধা হইয়া ওই সমাধা হইয়া জ গই জ গই।
এটা কিন্তু আপনাদের বিবেচনা করতে হবে। হ্যাঁ হ্যাঁ, যেভাবে
আমি বললাম তো, তুমি থানায় আসো, তারপর আমি কথা বলবো।
ঠিক আছে, এটা কিন্তু আপনাদের সমাধান করতে হবে। যেভাবে এটা এটা অন্যায় কাজ স্যার, এটা অন্যায় কাজ স্যার।
তুমি আমার
হ্যাঁ, আপনাকে ভরসা করে বলছি, এটা আপনাদের তদন্তের সঠিক সঠিক তদন্ত
তোমরা পুলিশ হলো তোমাদের বন্ধু, পুলিশ তোমাদের বন্ধু, তোমাদের সুখ দুঃখে আমরা আছি, কোনো সমস্যা নাই। এই মামলা যাওয়া আমরা তদন্ত করবো তো, সমস্যা নাই, আমি দেখবো।
এই জন্য বলতেছি আপনার
আমি নানি আসরও ছিলাম, আমি অনেক মাসে উপকার করছি। তোমাদের বাড়িদের উপকার আমরা করতে হবে, কেন তোমরা আমাদের বন্ধু বান্ধব। আমরা একসঙ্গে এই কাতারে চাকরি করতেছে না, তোমাদের লোকেরা ডিআইজি আছে না, তোমাদের লোকেরা এসপি আছে না।
এটা এটা স্যার একটা কথা বলি, এটা সঠিক তদন্ত করে যে জিনিসগুলো লুটপাট হয়েছে ওগুলো ফেরত ফেরত যেন পাই আমরা।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই একশো পার্সেন্ট অবশ্যই
হ্যাঁ, তাহলে আমাদের কোনো ঝগড়া নাই।
এটা নিশ্চিত থাকো।
এই এই জিনিসগুলো যদি আমরা ফেরত পাই, একটা নিরীহ ঘরের জিনিসপত্র সে লুট করে নিয়ে যাচ্ছে, এগুলো যদি ফেরত পাই তাহলে আমার কোনো আপনাদের আপনাদের ইয়া নাই।
আচ্ছা ঠিক আছে, যদি আমরা কোনো অন্যায় করে থাকি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব, আর তোমাদের মালামাল থাকলে ফেরত দেবো।
তারা বলছে আমরা চলে আমরা একটা ব্যবস্থা করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ আমরা ঠিক আছে বোন, ঠিক আছে।
এটা এটা যাতে আমরা যে জিনিসপত্রগুলো নিয়ে গেছে ওগুলো যেন আমরা ফেরত পাই।
এগুলা আমরা
এটা আপনাদের এটা আপনাদের সুস্থ তদন্তের মাধ্যমে এগুলো আমাদেরকে ফেরত দিয়ে দিবেন।
মোট তিনজন ছিল, একজন ভাগ্যচন্দ্র, আর দুইজন কি নাম?
একজনকে চিনি, দুইজনকে চিনি না আমরা। হ্যাঁ হ্যাঁ, দুজনকে আমরা চিনি না স্যার, ওগুলো অন্য অন্য এলাকা থেকে।
আচ্ছা ঠিক আছে, আমরা এই ভাগ্যচন্দ্র কোন গ্রামের,
এটা আছে
কি নাম গ্রামের নাম?
দেবাসুরি, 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 দেবাসুরি।
দেবাইছড়ি। দেবাইছড়ি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখবো, যদি এরকম কোনো কিছু হয় সেটা অবশ্যই শাস্তি হবে।